হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bithika's simple cooking. আজ রান্না বান্না নয়, তোমাদের আমি একটা আমাদের পরিবারেরই ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো প্রথমে দেখো মন্দিরে চলে এলাম। আজকে আমার অনুশ্রীর কাকুর ছোট ছেলের জন্মদিন। তো জন্মদিন তো সেভাবে করা হয় না, তাই সামান্য একটু পুজো দিতে এলাম। দেখো মায়ের মন্দিরে এসে মন ভরে যায়, এত সুন্দর শান্তশিষ্ট পরিবেশ। এই অনুশ্রী, আমার ভাই, বড় ভাই এবং ছোট ভাই, দুই ভাইকে নিয়ে এসছে, ভালো করছে। পুজো টুজো দিয়ে বাড়ি গিয়ে ও যা যা ভালোবাসে একটু রান্নাবান্না করব। এই যে আমাদের বাবা ভোলেনাথের মন্দির। তো বন্ধুরা চলো আসো দেখে নিই আজকের এই ব্লগটা। তাই টুকটাক আয়োজন করেছি, পায়েস হবে, লুচি হবে, মাংস, ভাত, পনির তরকারি, এই সামান্য এইটুকুই আয়োজন। তো এখানে সব কিছু আমি নিয়ে এসেছি, দুধটাও চাপিয়ে দিয়েছি, জাল হয়ে এসছে। এবার আমি খেজুর গুড় দিয়ে আমি পায়েসটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এটা হচ্ছে ডিসেম্বর মাসের জন্মদিন। আমি এডিট করতে সময় পাইনি অসুস্থতার কারণে, তাই একটু দেরি হয়ে গেল। তো তোমরা অবশ্যই দেখো এবং ভালো লাগলে নতুন বন্ধুরা চ্যানেলটা subscribe করো এবং লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো দেখো চটজলদি পায়েসটা আমার তৈরি হয়ে গেল। এখানে তোমরা ভাববে দুটো বাটিতে পায়েস কেন, তো আমার মেয়ে খেজুরি গুড় দিয়ে পায়েস খায় না, তাই ওর জন্য বাতাসা দিয়ে করেছি। মাংসটাও আমি মাখিয়ে ম্যারিনেট করে নিলাম। মাংসটা এবার আমি বসিয়ে দেব। শীতকালের বেলা দেখতে দেখতেই বেলা গড়িয়ে যায়। তো আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। এবারে এখানে আমি মশলাও তৈরি করে নিয়েছি মিক্সিতে। মাংসের মশলাগুলা আমি আগে ভেজে নিয়েছি, তারপরে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি। এবারে আমি ভালো করে ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আধা ভাজা হয়ে যাবে যখন, তখন আমি ভেজে রাখা এবং পেস্ট করে রাখা মশলাগুলো দিয়ে দেব। পায়েসের সাথে তোমরা দেখতে পেলে তিনটে ডিমও আমি কষা করেছি। তো যে মাংস না খাবে তার জন্য ডিম, অনেকেই তো মাংস খায় না।
আমি মাংসটা ছেড়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো।
তো বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে পুরোটা মাংস রান্নাই দেখিয়ে দিলাম। কষানোও হয়ে এসছে আমার, ঢেকে ঢেকে বেশ কষিয়ে নিলাম। এবারে আমি এতে জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে গরম জল করে ঢেলে দিলাম। যেহেতু চিকেন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই বেশি জল দেব না। দেখো আন্দাজ মতন জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখো কি সুন্দর কালার হয়েছে, দেখতেও বেশ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। চিকেনটা ফুটতে শুরু করেছে। এবার এটা হতে থাক, বাকি কাজগুলো সেরে নিই। এবার কিছুক্ষণ রেখে দিয়ে এবার আমি বেলে নিচ্ছি এবং লুচি ভেজেও নিচ্ছি। দেখো লুচিগুলো বেশ ফুলছে, তেলটা একটু গরম হবে তো, তাও এটা ফুলেছে। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। দেখো এগুলো কি সুন্দর ফুলে গেছে, কি সুন্দর হয়েছে লুচিটা। এবারে আমার চিকেনও তৈরি। দেখো কি সুন্দর দারুণ কালার হয়েছে এবং পরিমাণ মতন ঝোলও রেখেছি, খুব একটা ঝোল রাখিনি। মাংসটা খেতেও দারুণ হয়েছে। দেখো থালা তৈরি করে নিলাম। এই দেখো আমাদের বার্থডে বয়ের আয়োজন, বসে পড়েছে বার্থডে বয়, সবাই চলে এসছে, কেক কাটছে খাওয়ার আগেই। কি করছে পাগলামি, কেক কাটবে না ও খেয়ে নিচ্ছে আগে। ওর জেঠু আশীর্বাদ করছে।
তো সবার আশীর্বাদের পর্ব শেষ, একটু নাচানাচিও করে নিচ্ছে সবাই। এটা হচ্ছে আমাদের টুনটুনি, টুনটুনি পাখি। সবাই বেশ মজা করলো। এবারে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্য অবশ্যই কমেন্টে জানিও, এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই subscribe করো এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। টাটা বন্ধুরা, ভালো থেকো, বাই।